والجار الجنب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا. صدق الله العظيم. সবাই বলুন সাদাকাল্লাহুল আযীম। وقال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا آله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. جريسر بلغ العلا كشف الدجى بجماله حسنت جميع خصاله.
صلوا عليه وآله.
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا
مولانا।
ওগো প্রিয় নবী, দেখা দাও তুমি যদি, ধন্য হবে এ জীবন আমার দেখিলে তোমায়।
আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
ওগো প্রিয় রাসূল, তুমি আমার প্রিয়জন, ওগো প্রিয় হাবিব, তুমি খোদারি প্রিয়জন। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরেকটু জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ,
মা ফি কলবি গায়রুল্লাহ,
নূর মুহাম্মদ
সাল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ,
মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বা'দ।
এই মানুষ সফল মানুষ নয়, সফল ব্যক্তি ওই ব্যক্তির নাম। বাবাজান খেয়াল রাখো, মনোযোগ দিয়ে শোনো, সফল ওই ব্যক্তির নাম হয় যে ব্যক্তি ইন্তেকালের যখন সময় হয় তার কিনারায় বসে তার আওলাদ, তার সন্তান, তার নাতি, তার মেয়ে ছেলেরা আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করে যিনি সাহায্য করতে পারে সেই
তিনি হলেন সফল বাবা।
এটা হচ্ছে সেই মুনাসিবত। আপনার ব্যাংক ব্যালেন্স আছে বলে আপনি সফল বাবা নয়, আপনার ভিটা আছে বলে আপনি
সফল বাবা নয়। আপনার জমি আছে, গাড়ি আছে বলে আপনি সফল বাবা নয়। আপনি সফল বাবা আপনার শেষ বিদায়ের বেলা আপনার কিনারায় বসে যদি আপনার সন্তান আল্লাহর কালাম তিলাওয়াত করে সাহায্য করতে পারে, সেই দিন হবে আপনি সফল বাবা।
নারে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ।
আপনি সফল বাবা হবেন। আপনার মরণের বেলা হলো, আপনি কষ্টের সময়, যন্ত্রণার সময় আপনার মেয়ে, আপনার ছেলে, আপনার আত্মীয় স্বজন কিনারায় বসে যদি ইয়াসিন পড়ে যদি দোয়া করতে পারে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার ইন্তেকালের পরে আপনার সন্তানরা যদি মিলে 3-4 সন্তান ছেলে মিলে যদি আপনার গোসল করে পবিত্র করতে পারে, সেই দিন হলেন সফল বাবা আপনি। মনোযোগ সহকারে শোনেন, মনোযোগ সহকারে শোনেন। কতটা ফ্যামিলি কেমন আছে, বাবার ইন্তেকালের পরে ছেলেরা কোরআন তেলাওয়াত করতে পারবে। বাবার ইন্তেকালের পরে কতজন ছেলে আছে গোসল দিতে পারবে? বাবার ইন্তেকালের পরে কতজন ছেলে আছে শেষ লেবাস ইউনিফর্মটা বাবার গায়ে পরাইয়ে দিতে পারবে? কতজন ছেলে আছে বাবারে কবরে রাখে আর বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ পড়তে পারবে? কতজন ছেলে আছে তেমন আপনার জানাজা করে জিয়ারত করতে পারবে? কতজন সন্তান তৈরি করলাম, আমারও সন্তান আছে, কেমন তৈরি করলাম বাবা? এর ঠিক আর কি আমার ইন্তেকাল হলো, ছেলেরা গল্প করতেছে, মসজিদের ইমাম সাহেব সামান্য পড়াশোনা করে দোয়া করতেছে। আমার বাবা, এজন্য আমি আজ বলবো দুইটা হাত জোড় করে এই কোরআনের সঙ্গে আমরা সম্পর্ক করে নিই, আর এইভাবে সমাজ আমরা তৈরি করি, এমন ভাবে ছেলে মেয়েদেরকে শিক্ষা দান করি যে শিক্ষাই দিলে আমার ইন্তেকালের সময় কঠিন সময় কিনারায় বসে আল্লাহর কালাম ইয়াসিন পড়ে যেন আমাদের জন্য দোয়া করতে পারে। সে কোরআন ছেড়ে দিলাম আজ আমরা হর ঘর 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 আল্লাহর কালাম কোরআন তিলাওয়াত হবে। আমরা যখন ছোট ছিলাম, আমি পিছনের কথাটা বলছি, আমার ভাই সাহেব, আমার বাবা, আমাদের আগে আমরা বিয়া শাদীতে যখন কোনো মেয়ের বিবাহ হতো, দেখতাম বিবাহের সঙ্গে কোরআন শরীফ ও মেয়ের, আপনার অঞ্চলে আছে তো একটু জজমাল দেওয়া হয়, ফার্নিচার দেওয়া হয়, এর সঙ্গে একটা কোরআন শরীফ দেওয়া হয়। কথা বলি না, কথাটা ঠিক নেই? একদম রিয়েল অন্তর থেকে কথাটা শুনছে, ঠিক আছে না কথাটা? এখন কোরআন শরীফ দেওয়া হয় না টিভি দেওয়া হয়? কথা বলি একদম বাস্তব রূপটা। একটা জায়নামাজ মুসল্লা দেওয়া হতো, কোরআন দেওয়া হতো, তোকে একটা রেওয়াজ দেওয়া হতো এই কোরআন শরীফ। কিন্তু কোরআন এখন দেওয়া হয় তো
কম দেওয়া হয়,
একদম 2%।
দিলেও পড়েন নাই তাই নিয়া জানলে না পড়ি যা।
এই জন্য আমার ভাইয়েরা, এই সব জিনিস থেকে আমরা বুঝতে পারলাম কোরআন আস্তে আস্তে আমরা ছেড়ে দিয়ে অনেক দূরে আসছি। এই কোরআন ছেড়ে দিলাম আমরা। এক নম্বর হলো জাতিরা সেই অধঃপতনে যাওয়ার মূল কারণ যেটা হলো আল্লাহর কালাম কোরআন ছেড়ে দিলাম। আর দুই নম্বর যে কারণটার নাম হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যা ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছেড়ে দেওয়ার কারণে জাতিরা দিক থেকে এই সমাজের আজ লাঞ্ছিত হইল। আল্লাহ রাসূলের আদর্শ যা ছিল সে আদর্শ আছে আপনার আমার মধ্যে? একটু কথা বলবো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আছে?
জি না, না।
নেই। আর তিন নম্বর হচ্ছে প্রত্যেকটা দিন আমরা আল্লাহর হুকুম আহকাম ভঙ্গ করতেছি। আল্লাহর কাছে যে নিয়ম রুটিন ছিল, প্রত্যেক দিন ফজরের নামাজ হয় কয়টায়? কথা বলবেন না। 4টায় ফজর নামাজ। আর আমরা ঘুম থেকে যুব সমাজ জাগি কয়টায়?
8টায়।
একদম ক্লিয়ার কয়টায়?
8টায়।
ওই যে সূর্য দিন যখন হয় আল্লাহর সঙ্গে একটা না, আল্লাহর হুকুম একটা অমান্য করি, দুপুরে আর একটা, আসরে আর একটা, মাগরিবে একটা, আর আবার রাত্রির বেলা একটা। এই যে আল্লাহর নিয়ম হয়ে এই অবস্থাটা হলো জাতিরাজ আল্লাহর হুকুম আহকাম অমান্যতা করার কারণে। আসুন আমরা এবার আল্লাহর কালাম কোরআনুল কারীম থেকে আমরা সরাসরি আলোচনা শুনবো যে কোরআনুল কারীম থেকে আজকে কিছু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এমন কিছু নির্দেশ দিলেন তা আমরা শুনি। শুনবেন আপনারা?
ইনশাআল্লাহ শুনমু।
আমরা এবার আলোচনা শুরু করি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম কোরআনুল কারীমের সূরা নিসা, কোন সূরা? সূরা নিসা, আয়াত নম্বর হচ্ছে 35। আরে ভাই, এই আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু নির্দেশ, কিছু সিস্টেম আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। 35 নম্বর আয়াত সূরা নিসা, পারা নম্বর 5, এখান থেকে আমরা আলোচনা এবার শুরু করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া'বুদুল্লাহ, ওয়া'বুদুল্লাহ, তোমরা আমার ইবাদত করো। কার ইবাদত? একটু জোরে বলেন, কার ইবাদত?
আল্লাহর।
আল্লাহর ইবাদত। নামাজ পড়লে তো ইবাদত হয়, যাকাত দিলে ইবাদত হয়, রোজা রাখলে ইবাদত হয়, তাসবিহ তিলাওয়াত করলে ইবাদত হয়। ইবাদত কাকে বলে? কথাটা বোঝা যায় না আমাদের। নামাজ পড়ার নাম ইবাদত, একটু সাউন্ড দিবা।
জি।
তিলাওয়াতের নাম ইবাদত। তে নামাজ পড়লাম ফার্স্ট টাইম, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা ইবাদত করলাম।
আসর, মাগরিব, এশা।
আর বাকি কাজ, বাকি ফজরের পরে জোহরের মধ্যে যে জায়গা যেটা আছে ইবাদত না।
আছে আছে।
প্রতিটা মুহূর্তে কথাটা মনে রাখবা, ইবাদত কাকে বলে? প্রতিটা মুহূর্তে আমার আল্লাহ যেভাবে সন্তুষ্ট থাকেন ওইভাবে চলার নাম হচ্ছে ইবাদত। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
ইবাদত করো। কেন আমরা ইবাদত করব? আমরা ইবাদত করব কেন? আমরা ইবাদত করব আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমার ইবাদত করো, কারণ একদিন তুমি ছিল তোমাদের অবস্থা বড় শোচনীয় অবস্থা। ওলা তুশরিকু বিহি শাইআ, আর আমার সঙ্গে তোমরা কাউকে শরীক করিও না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কাইফা তাকফুরুন, কিভাবে তোমরা আমার সঙ্গে নাফরমানি করো? কুনতুম আমওয়াতা, তোমরা কি ছিলে? মৃত ছিলে। কি ছিলে তোমরা? মৃত ছিলে। কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম, আমি তোমাদেরকে জীবিত করলাম। সুম্মা ইউমীতুকুম, আমি আল্লাহ আবার তোমাদেরকে মৌত দেব। মৌত আছে না নাই?
আছে আছে।
সুম্মা ইউহয়ীকুম, আবার আমি জীবিত করব। আবার জিন্দা হওয়ার প্রোগ্রাম আছে না নাই?
জি আছে।
সুম্মা ইলাইহি তুরজাউন, এরপরে একদিন হবে তোমরা আমার কাছে আবার আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেন তোমরা আমার ইবাদত করো? এসো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন ইনসান আর জিন জাতির সৃষ্টি করছি আমার ইবাদত করার জন্য। কার ইবাদত করার জন্য?
আল্লাহর।
আল্লাহ।
আমার ইবাদত করার জন্য, আল্লাহর ইবাদত
করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পিছনের দিকে একটা বার তোমরা দৃষ্টি দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা।
গোলাম, তোমার এমন একটা সময় ছিল যেই দিন তোমার কোনো অস্তিত্বই ছিল না, এক ফোঁটা নাপাক তুমি পানি ছিলে। আল্লাহু আকবার বলুন।
আল্লাহু আকবার।